নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি বেরেস্তা স্মোকি চিকেন। একঘেয়েমি চিকেনের recipe না খেয়ে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন যে কোনো ছুটির দিনে। আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটা। আমি এখানে এক কিলো চিকেন নিয়েছি, সমস্ত ধরনের পিসই এখানে ব্যবহার করেছি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তারপরে আমি এখানে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, হাফ কাপ মতন সাদা তেল এখানে দিয়েছি। আর এখানে আমি প্রথমেই বেরেস্তা ভেজে নেব। তার জন্য আমি চারটে বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। বেরেস্তাটা আমি দুভাগে ভেজে নেব, আর বেরেস্তাটার কালার যেন সুন্দর আসে তার জন্য আমি একটুখানি চিনি এখানে অ্যাড করে দিলাম। কিছুক্ষণের মধ্যেই দেখবেন বেরেস্তাটা এরকম কালার চলে আসলে আমি তুলে দেব, তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। এর থেকে বেশি কালার আনার প্রয়োজন নেই, কেননা বাটিতে তোলার পরেও কিন্তু কুকিং প্রসেসটা চলতে থাকে, তখন কিন্তু ব্রাউন কালারটা এসে যায়। আমি এইভাবে দুবারেই পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি বেরেস্তাটা। এবার বেরেস্তাটা ঠান্ডা করে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই পুরো বেরেস্তা বাটাটা দিয়ে আমি এবার আর তিন থেকে চার চামচ মতন তো ফ্যাটানো টক দই দিয়ে এই বেরেস্তা আর ফ্যাটানো টক দইটাকে দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এখানে আর কিচ্ছু দেবার প্রয়োজন নেই, এই চিকেনটা খুব সামান্য মশলাতেই কিন্তু তৈরি হয়ে যায়। ভালো করে ম্যারিনেট করে নিয়ে পাঁচ দশ মিনিটের জন্য রেখে দেব, এতেই হয়ে যাবে। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে ঘন্টাখানেক ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। ওই মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম কুড়ি কোয়া রসুন, এক ইঞ্চি আদা, আর ঝালের জন্য দিয়ে দিলাম চারটে পাঁচটা কাঁচা লঙ্কা। এবার একটা সুন্দর পেস্ট বানিয়ে নিলাম। এবার বেরেস্তা ভাজার যে তেলটা ছিল ওই তেলের মধ্যে সামান্য একটু গরম মশলা আর একটুখানি কয়েকটা গোলমরিচ ফোড়ন দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়ামে রেখেই আদা রসুন কাঁচা লঙ্কাটাকে ভালো করে একটু মিনিট পাঁচ দশ মিনিট একটু কষিয়ে নেব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা একদমই না থাকে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে ম্যারিনেট করা চিকেনটাকেও দিয়ে দেব। এবার গ্যাসটাকে হাই ফ্লেম করে দেব। গ্যাসটাকে পুরো বাড়িয়ে দিয়ে মিনিট দশেক চিকেনটাকে আমি ভালো করে মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আমি এখানে স্বাদ মতন নুনও এখানে অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর সামান্য একটু দিয়ে দিলাম গরম মশলা, হাফ চামচ মতন গরম মশলা এখানে অ্যাড করে দিলাম। এইবার এই তিনটে মশ গুঁড়ো মশলাকে দিয়ে মশলাটাকে আমি চিকেনটাকে আরও ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু আদার রসুন তো পড়েছেই, কিন্তু এখানে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো অ্যাড করবার কিন্তু কোনো প্রয়োজন নেই। চিকেনটা যখন দশ পনেরো মিনিট এরকম কষানো হয়ে যাবে, এরকম সুন্দর কালার চলে আসবে, তখন এখানে হাফ কাপ মতন উষ্ণ গরম জল এখানে অ্যাড করে দিতে হবে।
তারপর একটু ঝোলটাকে ফুটতে দিতে হবে। ঢাকা দিয়ে এটাকে আরও পাঁচ মিনিট একদম গ্যাসটাকে লো করে পাঁচ মিনিট মতন রেখে দিতে হবে। দেখুন চিকেনটা আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি একটা পেঁয়াজের পাপড়ি নিয়ে তার মধ্যে একটা কাঠকয়লা এখানে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ মতন ঘি। এবার আমি ঢাকা দিয়ে আরও পাঁচ সাত মিনিট এটাকে রেখে দেবো। গ্যাসটাকে এই সময় একদম অফ করে দেবো যেন এই স্মোকি ফ্লেভারটা আমার চিকেনের মধ্যে পুরোপুরি ঢুকে যায়। পাঁচ থেকে সাত মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমি এটাকে সার্ভ করে দেবো। আমি এখানে একটা ছিদ্র ছিল কড়াই, সেটাকে আমি একটু লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। পাঁচ সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের বেরেস্তা চিকেন। আমি এবার কাঠকয়লাটাও আমি ফেলে দিলাম এবং গরম গরম এটাকে আমি সার্ভ করে দেবো। যে কোনো রুটি, পরোটা, নান, লাচ্ছা পরোটা, রুমালি রুটির সঙ্গে এটা কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।